আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকাতে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারে অনেকগুলো লোক নিয়োগ করা হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে এই সার্কুলার আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকা নিম্নবর্ণিত রাজস্ব খাতের শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে, এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন প্রেরণ করার কোনো সুযোগ নেই। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট পদে নিয়োগ করা হবে 3 জন। আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয় ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো প্রতিষ্ঠান হতে হাসপাতাল ফিজিওথেরাপি হিসেবে 5 বছরের চাকরি করার অভিজ্ঞতা প্রয়োজন হবে। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন 6 জন। পদটিতে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। টাইপের গতি প্রতি মিনিটে প্রয়োজন হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 14 জন। আবেদন করতে পারবেন ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ। ওয়ার্ড মাস্টার নিয়োগ করা হবে 4 জন। পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে পদটিতে। পদটির নাম হলো কেশিয়ার। পদটিতে 2 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। টেলিফোন অপারেটর নিয়োগ করা হবে একজন। এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা। পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে একজন। এখান থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি যে কোনো একটির উপরে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা প্রয়োজন হবে। গাড়ি চালক নিয়োগ করা হবে 5 জন। আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। স্টোর কিপার নিয়োগ করা হবে একজন। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে পদটিতে। এই জামানত প্রদান করতে হবে যাদের চাকরি হবে তাদের। লিনেন কিপার নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে 3 জন। আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নিয়োগ করা হবে একজন। আবেদন করতে পারবেন ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে 6 জন। ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে।
কার্পেন্টার নিয়োগ করা হবে একজন, এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। টেইলর নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে 3 জন, এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে 5 জন, এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 1/5/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অন্যান্য নিয়োগ সার্কুলার সম্পর্কে বিষয়গুলো এখান থেকে দেখে নেবেন। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, dmch.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে 15/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 29/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন ক্রমিক 1 নং পদের জন্য 168 টাকা, 2 থেকে ক্রমিক 12 নং পদের জন্য 112 টাকা এবং 13 থেকে 15 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি কিভাবে পরিশোধ করবেন এই বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে এছাড়াও যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।